স্টার জলসার কথা ধারাবাহিকের শেষ শুটিংয়ে হয়ে গেল। আর শেষ দিনের সেটে কিন্তু সিনেমা দেখা নয়, বিদায়ের দৃশ্যকেও হার মানিয়েছে। পাঁঠার মাংস থেকে মিষ্টি, টিমের লাঞ্চে ছিল রাজকীয় আয়োজন। রাতে কেক কেটে র্যাপ আপ পার্টি, কিন্তু পার্টি থেকে বেশি আলোচনা কারা জানো? সাহেব অ্যান্ড সুস্মিতা। ক্যামেরার সামনে জুটি বেঁধে 2 বছর রীতিমতো দর্শকদের হৃদয় কাঁপিয়েছে তারা। কিন্তু এখন প্রশ্ন, শুধু অনস্ক্রিন জয় পরাজয় নয়, অফ স্ক্রিনও কি শুরু হয়েছে নতুন প্রেমের অধ্যায়? সহ অভিনেত্রী রাইমার কথায় ওরা ব্যস্ত থাকলেও বোঝা যায় মন খারাপ। তাহলে কি বিদায় নিতে গিয়ে সম্পর্কটা আরও গভীর হয়ে গেল? দর্শক তো ঠিকই ধরে ফেলেছে, কথা শেষ হতে পারে কিন্তু কথার ভালোবাসা থামবে না। তো বন্ধুরা, তোমাদের কার কার কথা ও এবির খুনসুটি ভালোবাসা ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দাও।